আল্লামা হিল্লির কথা আপনারা শুনেছেন। আল্লামা হিল্লি যখন দেখছেন যে আমি আমার সমাধান, আমার প্রশ্নের সমাধান করব, আমি একজন জ্ঞানী ব্যক্তির দরকার, তখন আল্লামা হিল্লি কি করলেন? আল্লামা হিল্লি কিন্তু যাতাই আলিমে দিলেন নয়, দশ বছর বয়সে মুজতাহিদ, হ্যাঁ দশ বছরের বয়সে মুজতাহিদ, তাও কেমন আপনারা শুনেছেন গল্প যে উনি পাশে বসে আছেন, মাথায় পাগড়ি, পাখি এসছেন, হ্যাঁ তো উনি সে পাগড়ি খুলে পাখি ধরতে যাচ্ছে, এত ছোট। ওনার আব্বা ওনার বাবা ওনাকে তাড়া করেছেন, তো উনি কি করছেন? দৌড়বেন, তো বাপ যদি ধরে না ফেলে সেই জন্য কি করছেন? কোরআনের সেজদা, যে কোরআন যে আয়াতে তেলাওয়াত করলে সেজদা করতে হয়, ওই আয়াত তেলাওয়াত করে আব্বাকে বারবার সেজদা পাঠাচ্ছেন, উনি দৌড়াচ্ছেন, সেজদা দৌড় না, এত টেকনিক, এত বুদ্ধি। তো উনি চিন্তা করছেন দশ বছর বিখ্যাত আলিমে দিন আল্লামা হিল্লি মাওলা মুশকিল কুশা আলী ইবনে আবি তালিবের জওয়ারে ওনার দাফন করা আছে। তো আল্লামা হিল্লি উনি চাচ্ছেন যে আমি আমার ইমাম থেকে মসলা জিজ্ঞাসা করব। তখন উনি সামনে দেখলেন যে হঠাৎ একজন জওয়ান আর খুব সুন্দর ড্রেস আছে। তখন উনি মনে করলেন যে এই যে ব্যক্তি আসছে, আচ্ছা আমি তো দেখি ইনি কে। তখন উনি এক কাজ করলেন যে এনার পরিচয়টা একটু জানা যাক, দেখা যাক। নিকটে যখন আসছে, আল্লামা হিল্লি খুব বুদ্ধিমান ছিলেন, আমি বললাম, তখন উনি ওনার ঘোড়াকে চাবুক দিয়ে মারছে, বলছে ঘোড়া আগে চল। ঘোড়া যখন খুব দ্রুত চলে গেল, তখন দ্রুত গিয়ে থামলো। থামার পরে দেখছি যে ওই ব্যক্তি আবার পৌঁছে গেছে। তখন বলছে সাধারণ ব্যক্তি নয়, এ মনে হচ্ছে কোনো আরিফ আছে, এ কোনো আরিফ ব্যক্তি আছে, কারণ আমি এত দ্রুত চলে আসলাম আমার ঘোড়া নিয়ে, আর ইনি আমাকে আবার ধরে ফেললো, এ সাধারণ ব্যক্তি নয়। উনি আবার কি করলেন, আবার একটু চালাচ্ছেন ঘোড়াকে, চলো আবার চললেন, দেখলেন যে না এবার আবার নিকটে আসছে। তখন আল্লামা হিল্লি বলেন যে এই যে আমি এত দ্রুত যাচ্ছি আর ইনি এত দ্রুত আমার পিছনে আসছেন, তার মানে ইনি সাধারণ ব্যক্তি নয়। একবার যখন নিকটে আসলেন, বললেন ভাই আপনাকে দেখে তো মনে হচ্ছে অনেক বড়, আপনি জ্ঞানী ব্যক্তি। তো বলছে কেন, তোমার প্রশ্ন কি আছে? তো বলছে যে অমুক অমুক প্রশ্ন এই বিষয় আছে। তো আল্লামা হিল্লি আলাইহির রহমা যখন বললেন, তখন ওই ব্যক্তি কি বলছেন, বলছে এর সমাধান তো খুব সহজে আছে, অমুক লাইব্রেরিতে চলে যাও, ওখানে একটা বই আছে, বইয়ের এত নম্বর পৃষ্ঠায় এটা লেখা আছে। তখন বলছে আমি তো ও বই অনেকবার দেখেছি। আল্লামা হিল্লি বলছেন আমি তো অনেকবার দেখেছি। বলছে না, অমুক পৃষ্ঠাটা একটু ভালো করে ফলো করবে, তখন তুমি দেখতে পাবে। তো বলছে আচ্ছা ঠিক আছে। তখন বলছেন যে আচ্ছা তোমাকে আরেকটা প্রশ্ন করবো আমি। তো বলছে হ্যাঁ। বলছে তুমি এত সুন্দর জ্ঞানী আর এত সুন্দরভাবে আমার প্রশ্নের উত্তর দিয়েছো, তাহলে একটা প্রশ্নের উত্তর দাও, বলো এই মুহূর্তে আমার ইমাম কোথায় আছে? হ্যাঁ, যেই বলে যে ইমাম কোথায় আছে, আল্লামা হিল্লির হাত থেকে চাবুক পড়ে গেল।
আমার কথা হলো চাবুক পড়ে গেল, এই চাবুকটা ফেললেন কে? আল্লামা হিল্লী নয়, আল্লামা হিল্লির হাতে চাবুক আছে আর হুকুম ইমামে জামানার আছে। হাত থেকে চাবুক পড়ে গেল, এ কে ফেলছে? বলছে দেখো তোমার উপর আমি এতটা কর্তৃত্ব রাখি, এই চাবুক যদি তুমি ফেলো তাহলে পড়বে, কিন্তু আমি কর্তৃত্ব রাখি। চাবুক ফেলে দিলেন, যেই চাবুক পড়ে গেল তখন ওই ব্যক্তি চাবুক তুললেন, তুলে বলছে নাও চাবুক ধরো। বলছে তুমি যার হাতে হাত দিয়ে আছো সেই তোমার মাওলা ইমাম জামানা। হ্যাঁ, তো চাবুকটা কে ফেললেন? ইমাম। আল্লাহু আকবার। তাহলে ইমামের সঙ্গে সাক্ষাতের জন্য কি হলো? আল্লাহু আকবার। কি দরকার ছিল? একজন মুস্তাহিদ হয়েছে, তার মানে তার মধ্যে আখলাক, তার মধ্যে ইলমের ভান্ডার, তার মধ্যে পরহেজগারি সব কিছুই আছে। ইমামে জামানা আলাইহিস সালাম ওনার সঙ্গে কয়েকবার সাক্ষাৎ করেছেন।